লক্ষ্মীপুর ম্যাগাজিনের মোড়ক উন্মোচন ও বিভিন্ন প্রতিযোগিতায় তিন শতাধিক শিক্ষার্থীকে পুরস্কার বিতরণ করা হয়েছে। শনিবার একুশে জুন সকালে সদর উপজেলা পরিষদ মিলনায়তনে ন্যাশনাল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের আয়োজনে এই পুরস্কার বিতরণ করা হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন police super Akhtar Hossain. National ideal স্কুলের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ রফিকুল ইসলামের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলার নূর মোহাম্মদ সোহেল, সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল মোন্নাফ, পৌর শহীদ স্মৃতি একাডেমির প্রধান শিক্ষক আওলাদ হোসেন চৌধুরী, জেলা প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা নাইমা জান্নাত। এছাড়া বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের উপাধ্যক্ষ হাবিবুর রহমান সবুজ, পরিচালনা কমিটির সদস্য আজিজুল ইসলাম, তারেক উদ্দিন মাহমুদ। উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীবৃন্দ। পরে ওয়াল আর্ট ফেস্টিভ্যাল ও ওয়ামি বৃত্তি পরীক্ষায় পুরস্কারপ্রাপ্ত শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। পুলিশ সুপার তার বক্তব্যে বলেন, পড়ালেখার পাশাপাশি এই ধরনের সহশিক্ষামূলক কার্যক্রম শিক্ষার্থীদের মেধা বিকাশে সহায়তা করে। এছাড়াও এই ধরনের কার্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীরা নিজেদের মধ্যে প্রতিযোগিতার মনোভাব সৃষ্টি করে। আমরা জানি সফলতার মানে হচ্ছে পরিশ্রম। পরিশ্রম ছাড়া মানুষ সফলতার উচ্চ শিখরে পৌঁছাতে পারে না।